বিএনপি'র চাঁদাবাজির কথাটা আমি বলি, এটা আমি সবসময় বলি। হয়তোবা বিএনপির একটা কর্মী, ওই যে কালকে মেজর হাফিজ সাহেব বলছে বা কালকে আলতাফ সাহেব বলছে, বিএনপির একটা কর্মী একটা বাস স্ট্যান্ড দখল করছে, একটা পুকুর দখল করছে, একটা পানের দোকান দখল করছে, করতে পারে, সেই জন্য তাদের অনেকের শাস্তিও হচ্ছে। কিন্তু বিএনপি'র চাঁদাবাজিটাকে সবচেয়ে কুৎসিতভাবে তুলে ধরার জন্য বহুদিন যাবত একটা পরিকল্পনা ছিল জামাতের, এবং জামাত এটা করছে। এটা যতদিন বিএনপি না বুঝবে, বিএনপি ধ্বংস হয়ে যাবে। যদি এই কাজটা বিএনপি না বুঝে জামাত তাদের প্রধান শত্রু, কারণ জামাত মনে করে আওয়ামী লীগকে তাড়াইছি, এখন সামনে আছে শুধু বিএনপি, ওকে তাড়াইতে পারলে <clears throat> আমরা আজীবন নিশ্চিন্তে নির্বিবাদে ক্ষমতায় থাকতে পারবো। জামাতের একমাত্র শত্রু বিএনপি, এবং অত্যন্ত প্ল্যান করে বিএনপির কিছু লোক আছে, এদের নাম বলতে চাই না। অনেক সময় মনে হয় একটা ছেলে কথা বলে, তার নাম কি সুলেমান টুলেমান হইব বোধ, একটা ছেলে সুলেমান কি, হ্যাঁ, এই একটা ছেলে কথা বলে। আমি গেলাম ছেলেটাকে, কয় আপনি চিনবেন না। কেন চিনব না? কয় ও দীর্ঘদিন করাচিতে ছিল। করাচিতে ছিল কেন? বলে যে ওর মা মারা যাওয়ার সময় কয়ে গেছে, তুই তো আমার ঘরে হইছস বাংলাদেশে না, তোর বাপ তো হইল পাকিস্তানি ছিল। এই ছেলেটা যে কথা কয় এরকম, মানে পাকিস্তান প্রেমী যারা, যারা মুক্তিযুদ্ধকে যারা বিরোধিতা করে, যাদের পূর্বপুরুষেরা গুলি খায়া মরছে, কুত্তার মতো মরছে, মুক্তিযোদ্ধারা যাদেরকে পায়রা মাটির ভিতরে ঢুকায় দিছে 16ই ডিসেম্বর পর্যন্ত, মুক্তিযোদ্ধারা কেন মারছে? মুক্তিযোদ্ধারা কাউকে অন্যায়ভাবে মারে? যখন আয় দেখছে এই যে আলবদর কইরা মানুষের মারে রেপ করছে, বোনরে রেপ করছে, বাড়িঘর পোড়াইছে, বুদ্ধিজীবী হত্যা করছে, এদেরকে ধরে ধরে যখন শাস্তি দিই, শাস্তির যে গ্লানি, গ্লানিটা তারা ভুলতে পারে না। এইরকম জামাতের শত শত কর্মী আছে আমার সামনে দিয়া ঘুরে, আমি জানি, কারণ আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আমার আশেপাশে 10টা থানাতে কে আলবদর ছিল, কে আলবদরের ছেলে এখন নেতা, কে জামাতের ছেলে নেতা, কে ওই এটারে কি বলে এই রাজাকারের ছেলে, কোন থানার কে নেতা, আমি এক নিমিষে আমার ভাটি এলাকার 36টা থানা উপজেলার নাম বলতে পারবো।